স্বর্গ মর্ত পাতাল ত্রিলোকেই যার রাজ, তিনি দেবাদিদেব mahadev. কেউ বলেন তিনি সৃষ্টির কর্তা, আবার কারো মতে ভগবান shiv চাইলেই মুহূর্তেই সবটা বিনাশ করে দিতে পারেন। তবে এই ভাঙা গড়ার মাঝে বিশ্বব্রহ্মাণ্ডে ধর্মকে প্রতিষ্ঠা করে, অধর্মকে ধ্বংস করে, ভক্তের ভক্তিতে সাড়া দিয়ে ১৯টি অবতারে বিরাজ করেন mahadev. আদিকথার পাতায় আজ থেকে শুরু হলো মহাদেবের ১৯টি অবতারের এক নতুন সিরিজ। আমাদের আদিকথার পর্বগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরাণ থেকে শাস্ত্র সর্বত্রই উল্লেখ পাওয়া যায় যার, তিনি ভগবান shiv. স্বর্গের দেবতাকুল থেকে শুরু করে মর্তের সাধারণ মানুষ সকলেই যখন বিপদে পড়েছেন শরণাপন্ন হয়েছেন মহাদেবের। ভগবান শিবও তাদের কাউকেই খালি হাতে ফেরাননি, নানান অবতারে নানান সময়ে সহায় হয়েছেন। শিবের এইরকমই এক অবতার হল বীরভদ্র অবতার। কথিত আছে, যজ্ঞে ভগবান ভোলানাথকে আমন্ত্রণ না করার জন্যে প্রজাপতি দক্ষিণের আয়োজিত সেই যজ্ঞকুণ্ডে সতী তার জীবন উৎসর্গ করার পর mahadev অত্যন্ত ক্রুদ্ধ হন এবং বীরভদ্র অবতার প্রকাশ করেন। ভগবান শিবের আদেশে বীরভদ্র প্রজাপতি দক্ষিণের যজ্ঞ বিনষ্ট করেন এবং প্রজাপতি দক্ষিণকে তলোয়ার দিয়ে শিরচ্ছেদ করে মৃত্যুদণ্ড দেন। এরপর mahadev ছাগলের মাথা দেন প্রজাপতি দক্ষিণকে এবং দক্ষিণ আবারও জীবিত হন। সেই সঙ্গে ভগবান shiv দেবী সতীর দেহ নিয়ে বিচরণ করতে শুরু করেন এবং দেবীর বিভিন্ন অংশ যেই স্থানে পতিত হয় পরবর্তীতে সেখানেই গড়ে ওঠে শক্তিপীঠ। ভগবান শিবের আরেকটি অবতার হল পিপ্পলাদ অবতার। একবার যখন ভগবান shiv দেবতাদের জিজ্ঞেস করেছিলেন যে তার পিতা দধিচির তাকে জন্মের আগে ছেড়ে দিয়ে মৃত্যুর কারণ কি, তখন দেবতারা জানিয়েছিলেন শনি গ্রহের দৃষ্টি এর জন্যে দায়ী। এতে পিপ্পলাদ খুব রেগে যান এবং তিনি শনিকে নক্ষত্র থেকে পড়ে যাওয়ার অভিশাপ দেন। এরপর দেবতাদের প্রার্থনায় পিপ্পলাদ শনিকে ক্ষমা করে দেন এবং বলেন যে শনি তার জন্মের পর থেকে ১৬ বছর অবধি কোনো ব্যক্তির ক্ষতি করবে না। সনাতন হিন্দু ধর্মের প্রতিটা অধ্যায়ই সাক্ষী থেকেছে দেবাদিদেব মহাদেবের মহিমার। তাই সুদূর অতীত থেকে বর্তমান ভক্তরা আজও মনে প্রাণে বিশ্বাস করেন দেবাদিদেব মহাদেবকে। এভাবেই স্বর্গ মর্ত পাতাল ত্রিলোকেই নিজের নানান অবতারে বিরাজমান দেবাদিদেব mahadev. আর মহাদেবের ১৯টি অবতারের মধ্যে এই ছিল দুটি অন্যতম গুরুত্বপূর্ণ অবতার। বাকি ১৭টি অবতারের কাহিনী নিয়ে আমরা হাজির হব আদিকথার আগামী পর্বগুলোতে।